আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কেন শ্রীকৃষ্ণ তার এক ভক্তকে বলেন যে বাসি কাপড়ে স্নান না করে তার পুজো দিতে। এই কথাটি শুনে হয়তো আপনারা অনেকেই অবাক হয়ে যাচ্ছেন যে এটা আবার কি ধরনের কথা, ভগবানের পুজো বাসি কাপড়ে স্নান না করে দেওয়া কখনো উচিত নাকি? এ তো মহাবড় পাপ। কিন্তু এই কথাটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার এক ভক্তকে বলেন। কিন্তু কৃষ্ণ এই কথাটি কেন বলেন সেটাও আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তাই অবশ্যই ভিডিওটিতে বলা কথাগুলি এক মনে শেষ পর্যন্ত শুনুন এবং তারপরে নিজের মনে কোনো বিচার আনুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আজ আমি আপনাদেরকে বলবো শ্রী জগন্নাথ দেবের এক ভক্তের কাহিনী, এক কৃষ্ণ ভক্তের কাহিনী, যার ভক্তির কথা শুনলে আপনাদের সকলের মন পরমানন্দ লাভ করবে। এই মহিলা ছোট থেকেই একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত ছিলেন। তার সম্পূর্ণ দিন কৃষ্ণ সেবাতেই কেটে যেত। তিনি ছোটবেলা থেকেই তার বাবাকে পুজোয় সাহায্য করতে করতে হয়ে ওঠেন একজন বিশাল কৃষ্ণ ভক্ত। তারপর তার বাবার মৃত্যুর পর তিনি পুরীর শ্রী জগন্নাথ দেবের মন্দিরের কাছে একটি ছোট্ট কুটিরে এসে বাস করতে শুরু করেন। তিনি নিয়মিত মন্দিরে যেতেন শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে। শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না এবং তিনি ধীরে ধীরে শ্রী জগন্নাথ দেবকে পুত্রের মতো স্নেহ করতে থাকেন। জগন্নাথ দেবের দর্শনের সময় নিয়মিত নিয়ে যেতেন নানা রকমের ফল। তিনি এসব ফল জগন্নাথ দেবকে নিবেদন করে আসতেন। একদিন মন্দির থেকে বাড়ি ফিরে তার মনে হলো, পুরোহিতের ভোগ ভগবানকে নিবেদন করার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতে হয়তো তার ক্ষুধা মেটে না। ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে ঠিক তার পরের দিন থেকে তিনি সকাল 3:30টার সময় উঠে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। তিনি স্নানঘর পরিষ্কার কিচ্ছু না করেই প্রথমেই ঘুম থেকে উঠে খিচুড়ি বসালেন। তারপর সেই খিচুড়ি প্রসাদ বাড়ির জগন্নাথ দেবের মূর্তির কাছে নিবেদন করলেন। ঠিক সেই সময় এক কৃষ্ণাঙ্গ অতীব সুদর্শন বালক তার কুটিরে প্রবেশ করে বলল, বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। সে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন সেই বালকটির দিকে। দ্রুত গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু তিনি মনে মনে ভাবছিলেন যে এই বালককে সে কি খেতে দেবে। তখন হঠাৎ করে তার মনে হলো ভগবান শ্রী জগন্নাথ দেবকে নিবেদিত ভোগ এই বালককে খেতে দেওয়ার কথা। তিনি তাই করলেন। মহানন্দে সেই বালক খিচুড়ি খেতে লাগলো। সে তার পাশে বসে তাকে পাখার হাওয়া করতে লাগলেন আর অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই বালকটির দিকে। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। সে বলল, প্রত্যেক দিন এরকম খিচুড়ি খেতে চায় সে। আর সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নাড়ালেন। বালকটি এটাও বলে গেল যে প্রত্যেক দিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে। তারপর বালকটি কিছু দূর গিয়ে অদৃশ্য হয়ে গেল। এদিকে তার আর সময় কাটে না। তার খালি মনে হতে লাগলো কখন আসবে সে বালক, তিনি খেতে দেবেন তাকে, পাখার হাওয়া করবেন তাকে। পরের দিন উঠে সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন তার ভালো হয় ঠাকুর। ভগবান জগন্নাথ দেব তুমি সহায় হও, তোমায় নিবেদন করব প্রথমে, তারপরে বালকটিকে দেব প্রসাদ হিসাবে, যেন সেই বালকটি আজকে অবশ্যই আসে ঠাকুর। শুধু দু চোখ ভরে দেখবেন তাকে, তার সেবা করবেন, এতেই তার সুখ। তারপরে তিনি প্রার্থনা করে চললেন এবং রান্না করে চললেন। স্নান না করে, শুদ্ধ পোশাক না পরে, ঘর পরিষ্কার না করে রান্না করে চলেছেন শ্রী জগন্নাথ দেবের ভোগ।
গুনগুন করে তিনি ভগবান জগন্নাথ দেবের নাম জপ করে চলেছেন। শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন তার ধরে প্রাণ এলো। আসন নিয়ে এসে তাকে বসতে বললেন তার পাশে, তাকে ভোগ খেতে দিয়ে পাখার হাওয়া করবেন বলে। আহা, কি অপূর্ব বালক! তিনি বালকটিকে দেখেন, শুধু মন প্রাণ ভরে দেখেন, কি মিষ্টি তার মুখখানা। তৃপ্তি করে খাওয়ার পরে বালকটি বলল, এবার আমি আসি। এই বলে সে প্রস্থান করতে যাবে, ঠিক সেই মুহূর্তে সে তাকে স্নেহ ভরা গলায় ডেকে বললেন, কাল আসবে তো বাবু? বালকটি বলল, হ্যাঁ আসবো। এরপর থেকে এরকম করেই দিন কাটছিল তার। তার প্রত্যেক দিন সকালের কাজ হচ্ছে রান্না করা, তারপর খিচুড়ি নিবেদন করা জগন্নাথ দেবকে, আর তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর সারা দিনটা কাটে তার খিচুড়ির নানা রকম মাল মশলা জোগাতে, উনুনের জ্বালানি এসব সংগ্রহ করতে। দিনের পর দিন এইভাবেই কেটে যাচ্ছে। সারাদিন বালকটির উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে বারবার ভেসে উঠছে। তার তো আনন্দে আর ধরে না মন। ধ্যান জ্ঞান হলো খিচুড়ি রান্না করা, রান্না শেষ হলে জগন্নাথ দেবকে নিবেদন করা। ঠিক তার পরবর্তী সেই বালকটি চলে আসে খিচুড়ি খেতে। তাকে তিনি সেবা করেন আর তিনি মনে পরম শান্তি লাভ করেন। এর ফলে দীর্ঘদিন ধরে তার যাওয়া হয়নি জগন্নাথ দেবের মন্দিরে। একদিন এলেন সেই মন্দিরের প্রধান পূজারী তার সাথে দেখা করতে। তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন মন্দিরে যাও না তুমি? কথায় কথায় বললেন তার সারাদিনের কাহিনী। স্নান না করে, ঘর আঙিনা পরিষ্কার না করে, ধোয়া পোশাক না পরে ভগবান শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার কথা শুনে মন্দিরের প্রধান পূজারী অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি তাকে বললেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে তিনি যেন রান্না করেন, তারপর যেন নিবেদন করেন নৈবেদ্য। মানে এটা তো জগন্নাথ দেবের পুজো হবে, তাই স্নান করে করতে বলেছিলেন তিনি। এতদিন বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে, এটা অনুচিত হয়েছে ভেবে তিনি মনে মনে খুব ব্যথা পাচ্ছিলেন। তিনি খুবই দুঃখিত ছিলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন তিনি বারবার জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি সকালে উঠে স্নান করলেন, তারপর পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। অনেক সময় লেগে গেল তার এবং বেলা হয়ে গেল। যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি, অবশেষে এলো সেই বালক। তার মুখ শুকিয়ে গেছে, শুকিয়ে ছোট হয়ে গেছে সুন্দর মুখটি ভোগের অপেক্ষা করতে করতে। সেদিন প্রথমবার তার দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর বালকটি কোনো রকমে দ্রুত ওই ভোগ খেয়ে ফেলল। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না। শ্রী জগন্নাথ দেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য? তাহলে কি অন্যায় হয়ে গেল তার? এইভাবে মন্দিরের প্রধান পুরোহিত ভগবান শ্রী জগন্নাথ দেবের কাছে বারংবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। অবশেষে তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে রয়েছে খিচুড়ি। ধ্যানে বসলেন, তিনি সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই কৃষ্ণ ভক্তের ঘরে, সব খুলে বললেন। খুবই চমৎকৃত হলেন সেই মহিলা। আনন্দে তখন তার দু চোখ আর ধরে না। তাহলে বালকটি কি শ্রী জগন্নাথ দেবের নিজেই ছিলেন? আনন্দে তার দু চোখে জল চলে আসে। পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রত্যেক দিন তিনি সকালে উঠে মন্দিরে রান্নাঘরে গিয়ে বানাতেন সেই ভোগ। তারপর তিনি নিবেদন করতেন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। বালক ভোগে একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি। আর এই মহিলার নাম হলো কর্মাবাই ও তার খিচুড়ি প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। ভগবানের জন্য খিচুড়ি সেবা করে থাকেন তিনি বাকি জীবন। তিনি খুব কম বয়সে মারা যান। মৃত্যু হয় তার পুরীতে। সালটা ছিল 1634, দিনটা ছিল 25শে জুলাই।
মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে আমরা যার জন্য সমস্ত সীমা ভেঙে দিতে পারি, সেই মানুষটাই আমাদেরকে আমাদের সীমার মধ্যে থাকা শিখিয়ে দেয়। সচ্চরিত্রের অধিকারী হৃদয় সর্বদা শান্ত থাকে। পরিস্থিতি তার জীবনের সুখের বাধা হয়ে দাঁড়ায় না। সমাজে তার সম্মান ও মনের সন্তোষ অক্ষত থাকে সর্বদা। অর্থাৎ ভালো ব্যবহার ভবিষ্যতে সুখের পথ দেখায় না, ভালো ব্যবহার নিজেই সুখ দেয়। অপরদিকে দুর্ব্যবহার ভবিষ্যতে দুঃখের পথ দেখায় না। অধর্ম সেই মুহূর্তে দুঃখকে উৎপন্ন করে। ধর্ম থেকে সুখ পাওয়া যায় না, ধর্মই স্বয়ং সুখ। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।